বাংলাদেশের রয়্যাল এনফিল্ড আর সিএফ মোটর কিছু হায়ার সিসি বাইক লঞ্চ হওয়ার পর থেকে বাংলাদেশের অন্যান্য বাইক কোম্পানির মাথায় যেন বাজ পড়ছে। তারা প্রত্যেকটা বাইকের দাম কমায় দিচ্ছে, প্লাস এক্সচেঞ্জ আর ক্যাশব্যাক অফার তো আছেই। Hey everyone, this is me Yasin Ahmed Sumon. Welcome back to my YouTube channel Story of Mad 46. So আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাংলাদেশের বাইক কমিউনিটির যে অবস্থা সেই ব্যাপারগুলো আর কি। আর আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন কোন বাইকের দাম কমছে, কোন বাইকের দাম বাড়ছে, কোন কোম্পানি বাইক লঞ্চ করার পরে কোন কোম্পানির মাথায় ভাঁজ পড়ছে, সবকিছু আজকের ভিডিওতে রয়েছে, তো সাথেই থাকুন। সো হায়ার সিসি লঞ্চ হওয়ার পরে বাংলাদেশে যে বাইকটা সবচেয়ে বেশি দাম কমছে সেটা হচ্ছে কেটিএম ডিউক। বাংলাদেশের বাজারে রয়্যাল এনফিল্ড লঞ্চ হওয়ার আগেও কেটিএম ডিউক 125 এর বাংলাদেশ প্রাইস ছিল 5 লক্ষ টাকার উপরে। এরপর বাংলাদেশের বাজারে যখন রয়্যাল এনফিল্ডের বাইক লঞ্চ করা হয় তখন এই বাইকটির মূল্য 1 লক্ষ টাকা কমিয়ে দেওয়া হয়। এরপর বাংলাদেশে যখন সিএফ মোটো তাদের তিনটা হায়ার সিসি বাইক লঞ্চ করে তখন এই বাইকটির মূল্য কমিয়ে 5 লক্ষ টাকা থেকে কেটিএম ডিউক 125 3 লক্ষ টাকা পর্যন্ত করে দেয় কেটিএম কোম্পানি। আমার কথা হলো ভাই, বাংলাদেশে যখন এই বাইকটি লঞ্চ করা হয় কেটিএম ডিউক 125, তখন যদি এই দামটা রাখা হতো তাহলে এই বাইকটা আরও বেশি হাইপ তুলতো বাংলাদেশের মার্কেটে। যাক, এরপরে আসা যাক বাংলাদেশের নামি দামি কোম্পানিগুলো, যেগুলো হচ্ছে yamaha, suzuki, honda র মতো কোম্পানি, সেগুলোও বাইকের দাম কমিয়ে দিচ্ছে। তারা হয়তো ক্যাশব্যাক অফার দিচ্ছে, না হলে এক্সচেঞ্জ অফার দিচ্ছে। সো এখন যেভাবে বাইকের দামগুলি কমতেছে, মনে হচ্ছে যে আমরা ভালো ভালো ব্র্যান্ডের বাইকগুলো খুব কম দামে পেয়ে যাব বাংলাদেশের বাজারে। বাংলাদেশের বাজারে সর্বপ্রথম যে হায়ার সিসি বাইকগুলো লঞ্চ হয়েছিল সেই বাইকগুলোর ব্যাপারে আসুন কথা বলি। এই তালিকায় সর্বপ্রথম রয়েছে বাজাজ পালসার N250। এই বাইকটি যতটুকু হাইপ তুলেছিল বাংলাদেশের মার্কেটে, এখন কিন্তু এই হাইপটা নেই, কারণ চাইনিজ কোম্পানি এসে এই বাইকগুলোকে আসলে দমিয়ে দিচ্ছে। এরপর সেকেন্ড যে বাইকটার কথা বলবো সেটি হচ্ছে হিরো কারিজমা 210। এই বাইকটি যে হাইপ তুলেছিল বাংলাদেশের মার্কেটে আসলে বলা বাহুল্য, কিন্তু ইতিমধ্যে এই বাইকটি ফ্লপ। এই বাইকটি ফ্লপ হওয়ার কারণে হিরো কোম্পানির দোষ আছে আমি যেটা মনে করি, কারণ এই বাইকটি নিয়ে অনেক চলাখোলা হয়েছে বাংলাদেশের বাজারে। তারা হচ্ছে 4 লাখে বাইক দিচ্ছে, এরপরে আবার 5 লাখ করবে, কিন্তু চাইনিজ কোম্পানি বাইক কম দামে লঞ্চ করার পরে তারা আর বাইকটির প্রাইসটি বাড়ায়নি সেরকমভাবে। এই কারণে বিভিন্ন কারণে এই বাইকটি ফ্লপ হয়ে যায়। হিরো কারিজমা 210 বাইকটি কিন্তু খারাপ না, অসাধারণ একটি বাইক। শুধু বাইক কোম্পানির দোষে এই বাইকটি বাইক লাভারদের মনে জায়গা করতে পারেনি। এরপরে আছে suzuki জিক্সার SF 250। এই বাইকটি বাইক লঞ্চ হওয়ার আগেই বাইক ব্লগারদের মাধ্যমে অনেক প্রমোশন করে, কিন্তু এই বাইকটি মনে হচ্ছে না হায়ার সিসি বাইক লাভারদের মাঝে এই বাইকটি জায়গা করে নিতে পারবে। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। নিত্য নতুন বাইক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, story of mad 46। So আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।